Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল একদম সেজে গুজে রেডি হয়ে গেছি, মামার বাড়ি যাচ্ছি। মামার বাড়ি অষ্টম প্রহর অনুষ্ঠান আছে কালকে। তা আজকে আমরা আগের দিনই যাচ্ছি, কারণ দিনের দিন গেলে দেরি হয়ে যাবে, তাই জন্য আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি। তা আমি একদম রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। দেখো বাবাই রেডি হয়ে বসে আছে, আর ওই যে ওদিকে মাও রেডি হয়ে আছে একদম। আর এই দেখো, এটা হচ্ছে সঞ্জনা। সঞ্জনা একবার তাকা, বল হ্যালো বলাতে সবাইকে। হ্যালো, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, অটোতে উঠে পড়েছি। এই দেখো মা বসে আছে, আমি, আর এই দেখো বাবাই বসে আছে। যাচ্ছি, চলো দেখতে থাকো ব্লগটা।
এবার বালি ব্রিজে ঢুকছি। বালি ব্রিজের পাশে আর একটা ব্রিজ দেখতে পাচ্ছ, আর নিচে হচ্ছে গঙ্গা, আর ওদিকে দক্ষিণেশ্বর মন্দির।
দেখো তোমরা স্টেশনে চলে এসেছি, এখনও ট্রেন আসেনি, আমাদের তারকেশ্বর লোকাল ট্রেন ঢুকবে একটু পরে। এই দেখো বন্ধুরা, আমরা মামার বাড়িতে চলে এসেছি, একদম মানে বাড়ির কাছেই। তা চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আবার ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করব। এই দেখো মা, ভাই, আমি, বাবাই। তো দেখো মুখ হাত পা ধোয়া হয়ে গেছে, ঘরে পৌঁছে গেছি মামার বাড়িতে। আর দেখো মামি কত মিষ্টি নিয়ে, দেখো মামি একদম প্লেট ভর্তি মিষ্টি দিয়ে দিয়েছে, এদিকে মিষ্টি খাওয়ার সব লোক নেই। ওই যে বাবা একটা খাচ্ছে না। দেখো মামি টিফিন খেতে দিয়েছে, টিফিন খেতে বসে পড়েছি, টিফিন খাচ্ছি। এ দেখো মুড়ি, আলুর দম, চানাচুর, তারপর মিষ্টি, আর এই যে এখানে শসা। দেখো ভাই খাচ্ছে। কালকে অষ্টম প্রহর পুজো আছে, তা মামার ছেলে চলে এসছে, মামার ছেলে কলকাতায় কাজ করে। তা দেখো কত ফুল নিয়ে এসেছে। এই দেখো গাঁদা ফুলের মালা এনেছে, এদিকে পদ্ম ফুল আছে পুজোতে লাগে, আর এই দু প্যাকেট গাঁদা ফুলে ভর্তি, অনেক ফুল আছে। এই দেখো রাধাকৃষ্ণের ছবিটা কি সুন্দর, ক্যালেন্ডারটা দারুণ লাগছে দেখতে।
আর এই দেখো আমার মামির ঠাকুর, এই দেখো গোপাল ঠাকুর মামির। এই দেখো এই একটা গোপাল, এই একটা গোপাল, এই একটা গোপাল। দেখো মামির কতগুলো গোপাল, কি সুন্দর লাগছে। তা চলো তোমরা বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আর কেউ স্কিপ করবে না, কারণ মানে প্রচণ্ড জমজমাটি ব্লগ আসছে। প্রত্যেকটা ব্লগই খুব ভালো হবে, তোমরা দেখতে থাকো। মামার ছেলে কাজ করতে খুব ব্যস্ত, ও একটু রেস্ট নেই।
হাই।
দেখো কত ফুল কিনে এনেছে। হ্যাঁ, কি বলছো বলো? হ্যাঁ
অনেক পদ্ম ফুল কালকে ফোটাটা হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। যা লাগছে গাঁদা ফুলগুলো। আর এই দেখো এটা হচ্ছে আমার মামার মানে জালে রান্না হয়। এই দেখো এটা হচ্ছে জালে রান্না করে, এটা জালে রান্নাঘর। এই দেখো রান্না হচ্ছে। এদিকে সব বাজার হাট সবজি সব আছে।
আমি আবার বটি নিয়ে এসে আমি ওইটা মোটে পারি।
এই দেখো গাছে কত এঁচোড় এসেছে, ঠিক আছে, কি সুন্দর। আবার ওপরেও একটা ওই যে আছে এঁচোড়, ওই যে এঁচোড়, আবার ওপরেও আছে। এই দেখো প্যান্ডেল হয়ে গেছে একদম, কালকে অনুষ্ঠান সব। খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা বেশ। আর এই দেখো এটা আমার মামা বসে আছে এই ধারেরটা, আর ওইটাও একটা মামা হয়। কত গাছপালা আমার মামার বাড়িতে, এই দেখো। দেখো আমার মাসির ছেলে আর মাসির ছেলের বউ, ওরা এইমাত্র এলো। বাকি তোমরা কিছু বলে দাও এবার।
পুজোতে এলাম দেশে, এসে ঠান্ডা শরবত দারুণ।
ঠান্ডা এসেই ঠান্ডা ঠান্ডা।
এই গরম যা ওয়েদার, এবার পুজো শুরু হবে, খাওয়া দাওয়া হবে।
হুম, ঠিক আছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়েছি এখন। মানে দুই বোনে, তারপরে হচ্ছে ভাইয়ের বউ, মা সবাই মিলে এখন আড্ডা মারছি, কারণ একটা অনুষ্ঠান ছাড়া তো এক জায়গায় হওয়া যায় না, দিয়ে এক জায়গায় হয়েছে, ওই জন্য খুব গল্প জমিয়ে করছি। এই দেখো এটা হচ্ছে আমার দিদি, আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আর ওই দেখো ওদিকে মা শুয়ে আছে।
একটা বড়। আর ও মামি এদিকে তাকাও একটু, আমার বন্ধুদের একটু মুখটা দেখাও। আর আমার মামি পুজোর জোগাড় করতে ব্যস্ত, কারণ বাড়িতে পুজো কাজকর্ম অনেক।
ঝিঙে দেখতে পাচ্ছি না, শুধু আলু দেখছি।
এই মুখটা দেখা শোনাই, মুখটা দেখা, তোর ভিডিও করা হচ্ছে।
আলু দেবো?
ও জামাই বাবু এইদিকে
তোরা তোরা মুখ দেখাবি তো। রতন মুখটা দেখি দাও। রে
ভাইকে দেওয়া হয়
দিদি, তোমার চ্যানেলে কিন্তু ছিল না, ঠিক আছে? মুখটা খুব বাজে এসেছে।
বাবা বাজে কি?
অ্যাকচুয়ালি আমার পাহাড় প্রেমী, আমার পাহাড় বেশি ভালো লাগে।
পাহাড়ও আমার
গেলে কালো হয়ে যাবে। জলের আওয়াজ যখন ওটা আওয়াজ হয়, মানে ওটা আমার মানে কানের মধ্যে এলিমেন্ট আলাদা একটা মানে দারুণ লাগে, দারুণ।
হ্যাঁ, আওয়াজ
এবারে কত হাতি বের করে না,
এক গাদা করে পুরো একদম।
স্নান করতে যেতাম
বাঘ হলে ঠিক আছে, তুমি ছুটেছো ঠিক আছে।
তিন গড়া তোলা।
বাঘ তো কিছু করবে না, হাতি একদল হাতি।
তোলা হতো। ঘোড়াগুলো
হোক না, কত জোরে ছুটবে।
ফটো তুলি না, ও দাঁড়াচ্ছেই না। চলো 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 চলো, দেখছি তারপরে।
অনাথ নয়।
তারপরে দুদিকে গাড়িতে ভর্তি হয়ে গেছে, পুলিশ সঙ্গে সঙ্গে চলে এলো, এসে সবাইকে দাঁড় করে দিল, আগে পার হতে দিক, তারপর তোমরা যাবে। তারপরে
কে জঙ্গলি হাতি দেখে গেলে সব খেতে
জঙ্গলি
কি বড়, মানে এমনি হাতে তো দেখেছি ওগুলো প্রচুর উঁচু উঁচু বড় বড়।
তো এই দেখো আমরা মানে বেরিয়ে পড়েছি বিকেলবেলা প্রকৃতির দৃশ্য দেখতে। এই যে তোমাদের গ্রামের প্রকৃতির একটু দৃশ্য দেখাচ্ছি। আর এই দেখো সব সেলফি তুলতে ব্যস্ত, এত বড় বড় সেলফি ম্যান, বাবা সব সেলফি তুলছে, দেখেছো? দেখো কি সুন্দর লাগছে।
সাথে একটা একা তোল।
ওরা ওদের ওদের ডিপার্টমেন্ট, ওরা আমরা আমাদের ডিপার্টমেন্ট।
চন্দ্রমুখী দেবে বলছে।
তুমি দাও না, ওইটা দু বালতি দিয়ে দাও। এইটা কিসে?
ওটা আলুর দমে।
অত ছোট ছোট কেন?
ও ছোটই করে করো তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি কাজ হয়ে যাবে।
ভালো করে ঘুরিয়ে দেখা যায় সবাই এরকম গাছ। এখন সবাই বসেছে তো, এখন
চাবি চাবি কেন?
চাবি ঘর থেকে চলে আসবো।
আমি জানবো কি করে চলে আসবো বলে?
দাদা দোকান গেছে।
এরকম এরকম ফুল ফুটে যাবে বলে কি জানবো?
আর দাদা তো দোকান গেছে।
হ্যাঁ, ছেলে এলো যে। ছেলে এসে চলে গেছে। চলে গেল। কার সঙ্গে গেল? আমরা সাইকেল নিয়ে বিশ্বাস করে এই কথা
গরমে
সবাইকে দেখাবে, পরপর ঘুরিয়ে
ঘুরিয়ে আস্তে আস্তে ঘুরবে, ফটো ঘুরবে, কথাটা পরে বলার সুযোগ পাওয়া যায়।
এটা ভর্তি হয়েছে।
মাটিতে পড়ে গেল। লুচি হবে রাত্রিবেলা, লুচি আর পটল আলুর দম, তাই তো?
পটল আলু না, শুধু আলু।
গরম গরম ফুলকো লুচি। দেখো বড় গামলা নিয়ে বসে পড়েছি আমরা।
হ্যাঁ, তোর জোর হচ্ছে।
কাটুয়ার ঘাট পেরুস না কোথা রে?
ওরা ওইদিকে যাবে, ওরা বিষ্ণুপ্রিয়া হলটা আছে তো, বিষ্ণুপ্রিয়া হলে নেমে
কাটুয়ার ঘাট, কাটুয়ার এই কাটুয়া।
নবদ্বীপ, নবদ্বীপ প্রথম, তারপরে বিষ্ণুপ্রিয়া, বিষ্ণু বিষ্ণুপ্রিয়া নামলে নবদ্বীপ যাওয়ার তোমার সুবিধে।
নিয়ে জল নিয়ে আয়, বোতল নিয়ে আয়।
ওকে লুকিয়ে দিচ্ছে, সতেরো বার ঘুরেছে, আঠারো বার পাক দিচ্ছে।
আমি তো বললাম আমি একা বসলে তখন কাঁদুনি হচ্ছে যে এলে যাবে।
থাকবে ও ছটফট করে কাঁদবে।
হ্যাঁ, আমি এরকমই আমি বলি।
আচ্ছা চলো তো দেখি দিন কথা, কালকে একটা আছে যাবে?
চলো পাঁচশো টাকা করে দেবো, চলো চলো, দুজন যাবো হাজার টাকা আবার কি
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকাই দেবো তোমাকে, দেখি কত বড় ক্ষমতা তোমার। ও দুজন কেন? তুমি তো একা বেরোবে বলেছো, রাঁধুনি কাঁপবে।
কেন এরা এতক্ষণ ধরে এ করছিল।
রাত দশটা বাজে, খেতে বসে পড়েছি। এই দেখো মিষ্টুও বসেছে খেতে।
এই গামলিটা গামলিটা চা দিয়ে দে ঝাঁটা করে।
মিষ্টু কি খাবে?
লুচি
আবে।
লুচি খাবে বলো।
লুচি।
লুচি খাবো। লুচি বিতরণ করছে আমার দিদি, আর আমার মা ভাত খাচ্ছে, লুচি খাবে না। ওই দেখো লুচি, এক ঝুড়ি লুচি।
তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা এবার শেষ করে দিচ্ছি, অনেকটা বড়ই হয়ে গেছে। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখো পুরো ভিডিওটা, তোমাদের হয়তো খুব ভালো লাগবে। আমরা খুব আনন্দ করেছি, খাওয়া দাওয়া করেছি, তারপর আমার মামার বাড়ি যে ভোগ বাড়ির অনুষ্ঠান, সেই মানে বিভিন্ন রকম কিছু তোমাদের দেখানোর চেষ্টা করেছি, তা তোমরা দেখো। এখন প্রায় রাত বারোটা বাজে, তা আমি এটা ভয়েস ওভার দিচ্ছি। তাই দেখো এগুলো এখানে প্যান্ডেল হয়েছে, এইখানে অনুষ্ঠান হবে কালকে সকালে। এখানে অষ্টম প্রহর নাম কীর্তন গান হবে। তাই এখন থেকে সব রাতে সাজানো, এখন রাত্রেবেলা আগে থেকে সাজিয়ে সব রেডি করে রাখছে, কারণ সকাল থেকেই প্রায় আরও অনেক কাজ রয়েছে। তা তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং তোমাদের সবার চেনা জানার মধ্যে শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্তই থাকলো, চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো, দেখতে থাকো তোমরা।
সবাইকে গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবাইকে ভালো রেখো।